চায়না থেকে ফিরে প্রধানমন্ত্রী যখন সাংবাদিক সম্মেলন করলেন, সেখানে প্রধানমন্ত্রীকে কিছু প্রশ্ন করা হয়েছিল। আপনারা দেখে থাকবেন যে ওগুলো প্রশ্ন না, ওগুলোর মধ্যে আসলে প্রশ্ন থাকে না, ওগুলোর মধ্যে থাকে শুধু প্রধানমন্ত্রীর প্রশংসা এবং এমন কিছু কথা থাকে যেটাতে প্রধানমন্ত্রী উত্তেজিত হন এবং ওখানে বেশ কয়েকজন সাংবাদিকের প্রশ্নে প্রধানমন্ত্রী উত্তেজিত হয়ে এই ছাত্র জনতাকে, আন্দোলনরত ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি এই জাতীয় কথাবার্তা বলে তাদের উপরে গণহত্যা চালানোর জন্য উনি উস্কানি দেন। সে কারণে সে সকল সাংবাদিক, মিডিয়াকর্মী এবং সুশীলদেরকেও এই মামলা আসামি করা হয়েছে। শ্যামলীর রিং রোডে তখন বিজয় মিছিল চলছে, তৎকালীন সরকার ইতিমধ্যে পদত্যাগ করেছেন এবং তারা বিজয় মিছিল নিয়ে রিং রোডে অবস্থানরত অবস্থায় পুলিশ তাদের উপরে নির্বিচারে গুলিবর্ষণ করে।
মামুন এদিকে আসেন, লাইভ আছে আমার ক্যামেরা এই পাশে।
ছেলেটি মিরপুর বিসিআইসি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিল। ছেলেটি মিছিলের সামনে ছিল এবং সেও একজন সমন্বয়ক ছিল। রিয়ানের মুখে, মাথা এবং গলায় গুলি লাগে এবং সাথে সাথে সে ওখানে মারা যায়।
তামিম ভাই, আমরা একটু লাইভ আছে, আপনি নামগুলো একটু বলবেন দু একজন, কাদের নামে, বিশেষ করে সাংবাদিক কাদের নাম রয়েছে,
কাদের বিরুদ্ধে অভিযোগটা এনেছেন?
এই মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রী পরিষদের তৎকালীন যারা খুব অ্যাক্টিভ ছিলেন সেই সদস্য, পুলিশের সদস্য যারা দায়িত্বশীল পর্যায়ে ছিলেন, সাথে 30 জন সাংবাদিক, কলামিস্ট, তারপরে যারা নিজেদেরকে সুশীল দাবি করেন, টকশো করেন, এদেরকে আসামি করা হয়েছে।
সামনে
সাংবাদিক কারা আছে?
এই আসামিদের মধ্যে আমরা বা এই মামলার বাদী তিনি প্রধানত উল্লেখ করেছেন যারা 3 অগস্ট, যেদিন এই তৎকালীন সরকার পদত্যাগের জাস্ট একদিন আগে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে কিছু সাংবাদিক এবং সাংবাদিক নেতারা প্রধানমন্ত্রীকে এই মর্মে আশ্বাস দেন যে আমরা আপনার সাথে আছি, আপনারা এই আন্দোলন দমন করার জন্য যা করার করবেন, আমরাও যা করার আপনাকে হেল্প করার জন্য করব। ওই মিটিংয়ে যারা ছিলেন, আরও আসামি করা হয়েছে। এই মামলায় আসামি করা হয়েছে জাফর ইকবাল সাহেবকে, যিনি একটি লিখিত চিরকুট, যেটা আমরা ইন্টারনেট দেখেছি, সেখানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত ছাত্রদেরকে রাজাকার বলেছে। এখানে আরো কয়েকজন সাংবাদিকদেরকে আসামি করা হয়েছে।
নামগুলো স্পেসিফিক একটু বলবেন আমাদেরকে?
আমি তাদের মধ্যে আছেন, আমি বলছি তাদের মধ্যে
সবার নামই বলেন।
আছেন AHM Shamsuddin Chowdhury Manik. উনি সাংবাদিক না হলেও উনি একটি টক শোতে খুব অশ্লীল ভাষায় ছাত্রদেরকে গালাগালি করেন, আপনারা এটা দেখেছেন। আছেন মোহাম্মদ জাফর ইকবাল, নিঝুম মজুমদার, মেজবাহ কামাল, নাইমুল ইসলাম খান, ইকবাল সোবহান চৌধুরী, ফরিদা ইয়াসমিন, শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু।
সাংবাদিক।
সাংবাদিকদের মধ্যে নবনীতা চৌধুরী, সুভাষ সিংহ রায়, আহমেদ জুবায়ের, তুষার আবদুল্লাহ, সাইফুল আলম, নঈম নিজাম, আবেদ খান, প্রভাস আমিন, ফারজানা রূপা, শাকিল আহমেদ, মিথিলা ফারজানা, জাহিদুল হাসান পিন্টু, মঞ্জুরুল ইসলাম, আশিস সৈকত, মানস ঘোষ, প্রণব সাহা, মাসুদা ভাট্টি, মুন্নি সাহা, জয় মামুন, স্বদেশ রায়, সোমা ইসলাম, শ্যামল সরকার, অজয় দাস, আশরাফুল আলম খোকন সহ আরও অজ্ঞাতনামা কতিপয় সাংবাদিকদের নাম বলা হয়েছে। যে সাংবাদিকদের তালিকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি লিখিত তালিকা প্রেস ক্লাবে জমা দেওয়া হয়েছিল, যে তাদের ব্যাপারে বলা হয়েছিল যে তারা এই ছাত্র আন্দোলনের রক্ত ঝরানোকারীদের অন্যতম উস্কানিদাতা হিসেবে। আমরা সেই পত্রিকার রিপোর্টও এই দরখাস্তের সাথে আমরা জমা দিয়েছি।
এই অভিযোগের ভিত্তিতে আপনারা কি প্রত্যাশা করছেন?
কি অভিযোগ এনেছেন?
বিচার কি অভিযোগ?
আমরা অভিযোগ এনেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973-এর 3-2-এর G and H এই দুইটা ধারা স্পেশালি প্রণয়ন করা হয়েছে কমপ্লিসিটি অ্যান্ড অ্যাবেটমেন্ট। মানবতা বিরোধী অপরাধ বা গণহত্যার ক্ষেত্রে যদি কেউ উস্কানি দেয় অথবা সহায়তা করে, তাহলে তারা কিন্তু মূল অপরাধীরা যে শাস্তি পাবে, এই উস্কানিদাতারাও একই শাস্তি পাবে।
এই সাংবাদিকদের অভিযোগ আপনি কেমন করে প্রমাণিত করবেন?
আমি এটা এভাবে প্রমাণ করব যে এই উস্কানিটা শুরু হয়েছিল 14 তারিখে প্রধানমন্ত্রীর সাংবাদিক সম্মেলন থেকে। যে 14 তারিখে সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী কয়েকজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল এবং সেই প্রশ্নগুলো আমি আবারও বলছি যে প্রশ্নগুলো প্রশ্ন ছিল না, প্রশ্নগুলোর মধ্যেই তাকে উস্কানি দেওয়া হয়েছিল এবং প্রশ্নগুলোর মধ্যেই উত্তর থাকতো এবং ওনাকে অনেক প্রশংসা করে এই প্রশ্নগুলো করা হতো, করে এই ছাত্র জনতা ব্যাপারে অনেক কথা বলা হতো এবং ওই প্রশ্নের উত্তরেই প্রধানমন্ত্রী অনেক রিপ্লাই দিয়েছিলেন এবং ছাত্রদেরকে রাজাকার বলেছেন। সর্বশেষ যখন আন্দোলন চরম পর্যায়ে, ইতিমধ্যে প্রায় সহস্রাধিক ছাত্র জনতা নিহত হয়েছে, হত্যার শিকার হয়েছেন পুলিশ এবং তৎকালীন সরকারি দলীয় নেতাকর্মীর মাধ্যমে, তখনও একদল সাংবাদিক প্রধানমন্ত্রীর সাথে দেখা করে তাকে এই কাজ চালিয়ে যাওয়ার ব্যাপারে উস্কানি দেন। এটা সকল পত্রপত্রিকায় এসেছে, আমরা সেই সকল পত্রপত্রিকাও এখানে এনেছি।
আমরা একটু আপনার কাছে গণমাধ্যম কর্মীদের পুরো তালিকাটা একটু জানতে চাই, মানে এদের পুরো নামটা একটু প্রকাশ করবেন। অনেকে সবার নামগুলো
আবার
যেটা আগে একবার বললেন ওইটা আরেকটু বলেন।
নামগুলো আবার একটু বলেন, পিটিশন থেকে বলেন।
ওরা আসেনি এখন।
মোবাইল থেকে বলেন, সমস্যা নেই।
সাংবাদিক
জাফর ইকবালের পরের থেকে পড়েন, মাইমুল ইসলাম খান থেকে আপনি সাংবাদিক শুরু।
ওইটা উল্লেখ করে বলেন, লাস্ট কনফারেন্সে ছিল, ওইখান থেকে
দিবেন দিবেন।
বলেন প্লিজ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চলমান অবস্থায় 3 তারিখ, 3 অগাস্ট 2024 তারিখে বেশ কিছু সাংবাদিক এবং সাংবাদিক নেতৃবৃন্দ তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা যে চলছিল তখন সারা দেশে, সেটার সাথে একাত্মতা ঘোষণা করেন এবং সেটি চালিয়ে যাওয়ার ব্যাপারে প্রধানমন্ত্রীকে উৎসাহ প্রদান করেন। তাদের মধ্যে এই মামলার আসামি আছেন নইমুল ইসলাম খান, ইকবাল সোবহান চৌধুরী, ফরিদা ইয়াসমিন, শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু, নবনীতা চৌধুরী, সুভাষ সিংহ রায়, আহমেদ জুবায়ের, তুষার আবদুল্লাহ, সাইফুল আলম, নঈম নিজাম, আবেদ খান, প্রভাস আমিন, ফারজানা রূপা, শাকিল আহমেদ, মিথিলা ফারজানা, জাহেদুল হাসান পিন্টু, মঞ্জুরুল ইসলাম, আশিস সৈকত, মানস ঘোষ, প্রণব সাহা, মাসুদা ভাট্টি, মুন্নি সাহা, জয় মামুন, স্বদেশ রায়, সোমা ইসলাম, শ্যামল সরকার, অজয় দাস, আশরাফুল আলম খোকন সহ আর যাদের নাম এখানে আসেনি, কিন্তু এটা তদন্তে প্রমাণিত হবে যে আসলে এখানে কারা ছিল বা ছিল না। এই প্রাথমিকভাবে বাদী এরকম তথ্য দিল।
3 আগস্টের ব্রিফিং এ ছিলেন,
এদের মধ্যে যারা ছিলেন না তারা তদন্তে এখান থেকে বের হয়ে আসবে। এটা একটা তদন্তের আবেদন।
আচ্ছা, বাকি
Police investigation agency of the crime international crime tribunal এটার ব্যাপারে তদন্ত করবে এবং ওই অনুষ্ঠানে কারা ছিলেন কারা ছিলেন না, কারা কারা উস্কানি দিয়েছেন কারা দেননি, সে ব্যাপারে তদন্ত করে ওনারা এখানে আরো সাংবাদিক বা আসামি যুক্ত করতে পারেন, অথবা এখানে যারা আসামি আছেন তাদেরকে অব্যাহতি দিতে পারেন, সে সুযোগ তাদের থাকছে।
আচ্ছা, আর বাকি ওই যে প্রধানমন্ত্রী সহ আর কার কার নাম একটু বলুন।
প্রধানমন্ত্রী সহ এখানে আসামি করা হয়েছে
কে?
এই, আস্তে।
হ্যাঁ বলো বলো।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, মোহাম্মদ আনিসুল হক, মোহাম্মদ হাসান মাহমুদ, হাসানুল হক ইনু, মহিবুল হাসান চৌধুরী নওফেল, জুনায়দ আহমেদ পলক, মোহাম্মদ আলী আরাফাত। আমরা এখানে মোহাম্মদ আলী আরাফাত সাহেবের একটি স্টেটমেন্ট দিয়েছি যেখানে তিনি বলেছেন এই আন্দোলনরত ছাত্ররা ড্রাগ অ্যাডিক্টেড বলেছেন, এবং উনি এটাও বলেছেন যে রাবার বুলেট এতগুলো আছে যে 5 বছর একটানা গুলি করলে এটা শেষ হবে না। এই ধরনের পত্রিকা আমরা এখানে দিয়েছি।
এর আগেও এটা দিয়েছেন।
এখানে আছে জাহাঙ্গীর কবির নানক, আতিকুল ইসলাম, চৌধুরী আবদুল্লাহ আল মামুন পুলিশের সাবেক আইজিপি, হারুনুর রশিদ অতিরিক্ত আইজিপি, হাবিবুর রহমান ডিএমপি কমিশনার সাবেক, মোহাম্মদ হারুনুর রশিদ সাবেক ডিবি প্রধান, বিপ্লব কুমার সরকার, জিয়াউল হাসান এবং জিয়াউল হাসান, মোহাম্মদ মাহবুবুর রহমান আদাবর থানার তৎকালীন ওসি, ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারি, এবং সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিক এবং মোহাম্মদ জাফর ইকবাল, নিঝুম মজুমদার এবং মেজবা কামাল, এরা আছেন।
তাহলে এই যে অভিযোগটা দিলেন, অন্যান্য অভিযোগের সাথে কি এটা মিলবে না এটা আলাদা?
না, এটা অন্য অভিযোগ। আমি প্রথম দিন যে অভিযোগটা দিয়েছি এই একই পিরিয়ডে 15ই জুলাই 2024 থেকে 5 অগস্ট 2024 পর্যন্ত এই সকল ঘটনা বাংলাদেশের যেখানে যা ঘটেছে সকল ঘটনাই এই এখান থেকে উস্কানি হয়েছে এবং এখান থেকে ইনস্টিগেট।
ছবি ছবি ছবি
বাদী কারা মামলা?
এই মামলার বাদী এই
কই বাবা কই?
বাবা এসছে, উনি
আসছে আসছে আসছে।
টোটাল আসামি 52 জন। এই মামলার বাদী মোহাম্মদ গোলাম রাজ্জাক, শহীদ নাসিব হাসান রিয়ানের পিতা। এই ছেলেটার ছবি আমরা দিয়েছি, পত্রিকাও দিয়েছি। এই ছেলেটাকে 5ই অগস্ট যখন বিজয় মিছিল চলছে, সেই বিজয় মিছিলের উপরে গুলি করে হত্যা করেছে একাদশ শ্রেণীর ছাত্র, ছোট বাচ্চা। তার শরীরে প্রায় প্রায় 5টা গুলির চিহ্ন এবং মুখে, মাথায়, গলায় সামনাসামনি গুলির চিহ্ন। এটা হলো শ্যামলীর রিং রোডে অ্যালিয়ান্স হাসপাতালের সামনে এই ছেলেটাকে গুলি করে হত্যা করে।
অতিরিক্ত ডিআইজি এবং ডিবি প্রধান দুজন কি একই না আলাদা? আপনি দুবার বললেন হারুনুর রশিদ, দুজন কি আলাদা?
দুজন আলাদা হারুন রশিদ।
দাদা ওই বাবা কই? ইয়ে কই?
হ্যাঁ, এই দেখেন।
মিষ্টি বাবা কই?
এই
আমার নাম মোহাম্মদ গোলাম রাজ্জাক।
একটু জোরে।
আমার নাম মোহাম্মদ গোলাম রাজ্জাক। আমার শহীদ ছেলের নাম নাসিব হাসান রিয়ান। সে গত 5/8/2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে
আর নিচে নামান, নিচে নামান।
শ্যামলী রিং রোডে পুলিশের গুলিতে শাহাদাত বরণ করে। আমি তাকে তাকে তার বুকে এখানে গুলি করে, এখানে গুলি ভেদ করে পিছন দিকে বাইর হয়ে যায়। তার মাথায় এই ঠিক কানের নিচে এখানে গুলি করে, এখান থেকে গুলি ভেদ করে বাইর হয়ে যায়। এবং আরেকটা গুলি ডাইন সাইডে বুকের ডাইন পাজর দিয়ে বেরিয়ে ভিতর দিয়ে বেরোয় না, ওটা হলো ছিঁড়ে উপরের দিক দিয়ে বাইর হয়ে যায়। তো আমি তার বাবা, সে এই আন্দোলনের পুরোটা সময়, অর্থাৎ গত 15 তারিখ থেকে আন্দোলন শুরু হওয়ার প্রথম থেকে শেষ পর্যন্ত সে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। তো যখন বিজয় মানে দেশ স্বাধীন হলো নতুন করে, স্বাধীনতার পরে তারা তাদের মানে বন্ধু বান্ধব নিয়ে, তাদের দলবল নিয়ে যখন সে বিজয় মিছিল আকারে যখন গণভবনের পাশ থেকে বাইর হয়ে যখন শ্যামলী রিং রোডের দিকে চলে যায়, তখনই পুলিশ তাদের উপরে আতর্কিতভাবে মানে ব্রাশ ফায়ার করে। যখন ব্রাশ ফায়ার করে তখন আমার ছেলে সামনে ছিল, তখন সে অন্যদের যখন গুলি করতেছিল তখন সে বলছিল তাদেরকে গুলি করেন, আমাকে গুলি করেন বলে। যখন যে বুকটা পেতে সামনে বলে আমাকে গুলি করেন বলে, আমার ছেলে সম্মুখভাগে ছিল, তখন তাকে ডাইরেক্ট বুকের গুলি করে দিছে।
তার বয়স ছিল 17 বছর। সে বিসিআইসি কলেজে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে, বিসিআইসি কলেজে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে আইএসসি পড়তো। সে 2024 সালে ধানমন্ডি গভর্নমেন্ট কলেজ থেকে জিপিএ 5 পেয়ে এসএসসি পাস করেছিল। সে অত্যন্ত মেধাবী স্টুডেন্ট ছিল। সে তার ইচ্ছে ছিল যে সে পাইলট হবে। আমি বিবেকের তাড়নায়, আমি একটা মানে প্রবাদে আছে যে অন্যায়কারী অন্যায় সহকারী উভয় অপরাধে অপরাধী। আমি তার বাবা হিসেবে আমি যদি আজকের এই বিচারটার দাবি না করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাকে সে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে যে আমার বাবা আমার দুনিয়াতে আমার বিচার, দুনিয়াতে আমার বিচারের জন্য আমার বাবা কোথাও ফরিয়াদ করেনি। তাই আজকে আমি দেশবাসীর কাছে, জাতির কাছে এই বিচারের জন্য আমি স্বর্ণবন্ন হয়েছি। ছেলে বিচার হত্যার বিচার চেয়ে।
আপনি কি করেন?
আমি সরকারি চাকরি করি।
ছেলে কোথায় পড়তো?
কিসে
ছেলে বিসিআইসি কলেজে পড়তো, আইএসসি ফার্স্ট ইয়ারে প্রথম বর্ষে পড়তো।
কিসে চাকরি করেন?
আমি মিনিস্ট্রি অফ এগ্রিকালচারে আছি।
এখনো আছে? আচ্ছা, আপনি এই সাংবাদিক নেতাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন, অনেকে কেন, মানে কেন এটা আনতে হলো?
আমি প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক সাংবাদিক ভাইরা আমি দেখছি তারা উস্কানিমূলক অনেক বক্তব্য দিয়েছে এই হত্যার পিছনে। তাকে এই মানে এই ধরনের অপরাধ করানোর জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। এই মিডিয়া ওই বক্তব্যের কারণে আরও বেশি পুলিশ প্রশাসন বা অন্যান্য প্রশাসন আরও বেশি ডেসপারেট হয়ে তারা এই ধরনের হত্যাকাণ্ড চালিয়েছে। এই জন্য আমি তাদেরকে এই অভিযোগ থেকে দায় মুক্তি দিতে পারি না, বিধায় আমি তাদেরকে আসামি করে এই মামলায় অন্তর্ভুক্ত করেছি।
আপনি এমন অনেকের নাম দিয়েছেন যারা সাংবাদিকতা নেই, দেশের বাইরে আছে, এটা কিভাবে আইডেন্টিফাই করলেন?
এটা তদন্ত সাপেক্ষে। আমি তো আসলে তো মানে এটা তো সম্পূর্ণ তদন্তের উপরে। গুলিটা কখন করছি কখন কোন মুহূর্তে আমি তো স্পটে ছিলাম না। আমি তো তখন তার ডেড বডি নিয়ে আসছি, তার মানে তার ডেথ সার্টিফিকেট নিয়ে আসছি। সুতরাং এটা তদন্ত সাপেক্ষে প্রমাণিত হবে কে ছিল আর কে ছিল না।
আপনি লিস্টটা কিভাবে করলেন?
তাহলে নাম সিলেক্ট করলেন কিভাবে?
লিস্টের নামটা আমি পাঠিয়ে দেবো না, লিস্টটা পাঠিয়ে দিলে ওখান থেকে
মানে উনি আপনি নামগুলো কিভাবে আর কি তালিকা করলেন?
ঠিক আছে।
এটা জমা দিয়েছেন, পরের প্রক্রিয়াটা বলে দেন।
আর কি কিছু লাগবে বলো?
পরের প্রক্রিয়াটা বলে দেন, একটু পরের প্রক্রিয়াটা বলে দেন।
হ্যাঁ,
এখন আপনি জমা দেওয়ার পরের প্রক্রিয়াটা বলে দেন।
ও আচ্ছা, আসুন, দাঁড়ান দাঁড়ান।
জি, থাকে থাকে।
জি, এখন তদন্ত সংস্থায় যে অভিযোগটি আজকে দাখিল হয়েছে ওনারা এটাকে গ্রহণ করেছেন, একটি ডায়েরি নাম্বার দিয়েছেন এবং প্রথম যে মামলাটি হয়েছিল কমপ্লেন্ট রেজিস্টার কেস, সেই কেসের সাথে এটা একই সাথে সমগ্র বাংলাদেশ তদন্ত যখন হবে একসাথে তদন্ত হবে। এবং আপনারা জেনেছেন যে ইতিমধ্যে তদন্ত প্রক্রিয়া অনেক দূর এগিয়েছে। যে তদন্ত কার্যক্রমের অংশ হিসাবে উনি সকল ইলেকট্রনিক মিডিয়া থেকে ভিডিও নিউজ কালেক্ট করেছেন। ইন the mean time যে সকল গুলির ভিডিও ওনারা আছে সেগুলো জব্দ করেছেন, ওনারা পেপারগুলোকে স্ক্যান করেছেন, আসামির প্রোফাইল রেডি করেছেন, ঘটনার পটভূমি প্রস্তুত করেছেন এবং বেশ কয়েকটি অভিযোগ ইতিমধ্যে উনি একটি চার্জ হিসাবে এটাকে এনেছেন এবং বলেছেন যে ট্রাইব্যুনাল পুনর্গঠন হওয়ার সাথে সাথেই আসামিদের বিরুদ্ধে উনি গ্রেফতারি পরোয়ানার আবেদন করবেন।
ট্রাইব্যুনাল এই পর্যন্ত কয়টা মামলা হয়েছে?
ট্রাইব্যুনালে পর্যন্ত ৮টি অভিযোগ আসছে, একটি মামলায় এটা তদন্ত হবে। তদন্ত হবে, তবে মূলত মামলা দুইটি, একটি হলো জুলাই গণহত্যার আর একটি হলো শাপলা জাতীয় গণহত্যা হেফাজত।
হেফাজত আলাদা না, হেফাজত আলাদা, হেফাজত আলাদা।
অভিযোগ করলো কটা?
আটটা, আজকে সহ 9টা হবে।
আজকে।
আপনি বলছেন তাহলে এই মামলায়ও আপনি শেখ হাসিনার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট চাবেন?
এটা না, তদন্তকারী কর্মকর্তা আমাকে জানিয়েছে যে ট্রাইব্যুনাল পুনর্গঠন হলে উনি আসামিদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট চাইবেন, আমি চাইবো না।
ওকে, ঠিক আছে।
এবং
আচ্ছা, এই ৮টা মামলায় সবগুলোতে মোটামুটি আপনি আছেন সবগুলোর সাথে?
না, আমি এখান থেকে দুইটা বা তিনটায় আছি, এর আরো বেশ কিছু আইনজীবী আছেন।
তাহলে বেশিরভাগ মামলা যেগুলোই হোক তদন্ত একসাথে হবে, তাই তো?
হ্যাঁ, মামলা যেগুলোই হোক জুলাই গণহত্যার তদন্ত একসাথে।